আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন
ফজলুর রহমানকে bnp থেকে তিন মাসের জন্য সাসপেনশন, অর্থাৎ প্রাথমিক সদস্য পদও তার স্থগিত করা হয়েছে। আর দ্বিতীয়টি হচ্ছে রুমিন ফারহানা ওই নির্বাচন কমিশনের সীমানা নির্ধারণী একটা শুনানিতে গিয়ে ষাঁড়ের গুঁতা খেয়েছে, মানে ষাঁড়েরা রুমিন ফারহানাকে দেখে গুঁতে দিয়েছে। তারপরে bnp র কিছু ছেলে পেলে ওই ষাঁড়কে উত্তম মধ্যম দিয়েছে। এখন এই দুইটা বিষয়কে, এই দুটি বিষয়কে আপনারা কিভাবে দেখেন? প্রথম বিষয়টা হচ্ছে যে বর্ষিয়ান রাজনীতিবিদ, ভেটারান ফ্রিডম ফাইটার এবং পতিতযশা অ্যাডভোকেট, বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন সিনিয়র অ্যাডভোকেট, যার রাজনৈতিক জীবন মানে তিনি যে জীবনে গিয়েছেন সেখানেই কিন্তু তিনি কেরিয়ারে শাইন করেছেন, রাজনীতিতে গিয়েছেন, পার্লামেন্ট মেম্বার হয়েছেন, তিনি স্বাধীনতা সংগ্রামের আগে ছাত্র রাজনীতি করেছেন, সেখান থেকে তিনি মুক্তিযুদ্ধের কমান্ডার হয়েছেন, তারপর তিনি অ্যাডভোকেট হিসেবে প্র্যাকটিস শুরু করেছেন, দেশের সর্বোচ্চ আদালতের সিনিয়র অ্যাডভোকেট হিসেবে লিস্টেড হয়েছেন। তারপর তিনি আওয়ামী লীগ থেকে কৃষক শ্রমিক পার্টিতে কৃষক পার্টিতে গিয়েছেন কাদের সিদ্দিকীর, সেখানে গিয়েও তিনি সিনিয়র লিডারের মর্যাদা পেয়েছেন। তারপর তিনি যখন bnp তে জয়েন করেন, সেখানে এসেও তিনি কিন্তু দলের প্রধান বেগম খালেদা জিয়ার উপদেষ্টা নির্বাচিত হয়েছেন। তার মানে তিনি কিন্তু তার জীবনে, কেরিয়ারে যেখানে গিয়েছেন সেখানেই সফল হয়েছেন। তার এই সফলতা, তার এই উত্থানের পিছনের মূল কারণ হচ্ছে ব্যক্তিগত জীবনে তিনি সৎ, তার কোনো কেলেঙ্কারি নেই, তিনি ডেডিকেটেড, সত্যবাদী, যা বিশ্বাস করেন বিশ্বাস থেকে কথা বলেন, কারোটা খান না, কাউরে খাওয়ানো না, ধারেনও না, ধারেনও না। কিন্তু সমাজ, রাষ্ট্র এবং দেশ, এই বিষয়গুলো নিয়ে কিন্তু তার ধারণা, তার কথাবার্তা খুবই ক্লিয়ার। তা আমাদের দেশে তো বেশিরভাগ রাজনীতিবিদ হলো স্যাঙ্গা তলতল তত্ত্বে বিশ্বাস করে। তো স্যাঙ্গা তলতল জিনিসটা একটু বোঝাই আপনাদেরকে। স্যাঙ্গামুড়া হচ্ছে বাংলাদেশের বিল অঞ্চলে, যেখানে বর্ষাকালে আপনার জমির এবং অন্য আরেকজনের জমির আইল দেখা যায় না, ওই আইলকে সীমানা নির্ধারণ করার জন্য এক ধরনের এই সনজাতীয় ঘাস, এইটা শুষ্ক মৌসুমে এটা মরে না, আবার পানির নিচে পড়ে গেলেও এটা মরে না। সেই রকম একটা স্যাংরা মোড়া বলে আমাদের দেশে, এই গাছটা দিয়ে আপনার মানে সীমানা নির্ধারণ করে। এই এই মাথায় একটা, ওই মাথায় একটা, ওই কোনায় একটা, ওই কোনায় একটা, চার কোনায় চারটা থাকলে বোঝা যায় যে এটা আলাদা একটা ভূখণ্ড বা একটা ভূমি। তো একদিন এক দরবেশের কাছে, এক পীরের কাছে গিয়ে মানুষ বলল যে হুজুর, এই বছর প্রচুর খরা গেল, বর্ষাটা কেমন যাবে, আমরা তো একটা প্রিপারেশন নিতে হবে, কিরকম বর্ষা হবে, মাছ কেমন পড়বে, অথবা কিরকমের ফসল আমরা ফলাতে হবে, বর্ষার উপরে ডিপেন্ড করে। তো হুজুরের কথায় মানুষ বিশ্বাস করে, কারণ মানুষ মনে করে পীর সাহেব উনি আধ্যাত্মিক ক্ষমতার অধিকারী, রুহানি ক্ষমতার অধিকারী, তিনি চাইলে অনেক কিছুই ভূত ভবিষ্যৎ বলে দিতে পারেন, যদিও এটি সঠিক নয়, মানুষ বিশ্বাস করে। তো তিনি বললেন বৃষ্টি সম্পর্কে বলে যে এবারে এমন, এবারের বর্ষা হবে স্যাঙ্গা তলতল। তো স্যাঙ্গা তলতল কথাটার অর্থ হলো কি, এটা দুই দিকে কাটে, মানে শাকের করাতের মতো আর কি, এদিকেও কাটে এদিকেও কাটে। তো স্যাঙ্গা তলতলের অর্থ হচ্ছে যে এবার যদি বর্ষা যদি খুব বেশি হয়, বৃষ্টি যদি খুব বেশি হয়, যত স্যাংরা মুড়া আছে সবগুলা তলিয়ে যাবে। তাই তো হুজুরের কথা সঠিক, কারণ স্যাঙ্গা তলতল বলছে, অর্থাৎ স্যাঙ্গা তলিয়ে গেছে। আর যদি বৃষ্টি কম হয়, মানে ধরেন যেই পরিমাণ বৃষ্টি হলে স্যাঙ্গা তলিয়ে যায় সেরকম বৃষ্টি হলো না, অনেক কম বৃষ্টি হলো, স্যাঙ্গার নিচে পানি গেল, তখন হুজুরের কথা এবারও সত্য, কারণ স্যাংরা মুড়ার তলে তলে পানি। কথাটা বুঝছেন তো? মানে ডান দিকে গেল হুজুর, বাম দিকে গেল হুজুর। এই চ্যাঙ্গা তলতল রাজনীতিবিদ বাংলাদেশের সব দলে, সব মতে, সব জায়গায় আছে। কিন্তু ফজলুর রহমান ওই স্যাঙ্গা তলতল রাজনীতিবিদ না। তিনি যা বিশ্বাস করেন তিনি তা বলেছেন। আওয়ামী লীগে থেকেছেন, যা বিশ্বাস করেছেন তা বলেছেন, যার জন্য আওয়ামী লীগ তাকে ছেড়ে দিতে হয়েছে। কাদের সিদ্দিকীর দলে ছিলেন, যা তিনি বিশ্বাস করেছেন, যা তিনি বুঝেছেন সত্য, দেশ জাতির জন্য যা মঙ্গলকর, তিনি তাই বলেছেন, সেখানে তিনি থাকতে পারেননি। এখন bnp তে আসলেন, bnp তে এসেও দেশ জাতির ক্রান্তি লগ্নে তিনি যখন সত্য বলা শুরু করলেন, তখন কিন্তু তার আর থাকার জায়গা হলো না, তাকে আবার বিদায় নিতে হচ্ছে। এখন এই ফজলুর রহমানদের মতো রাজনীতিবিদ কিভাবে জন্মাবে? আমরা শুনেছিলাম ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মনে হয় বলেছিলেন সম্ভবত, যে দেশে জ্ঞানী লোকের কদর হয় না, সে দেশে জ্ঞানী লোক জন্মাইতে পারে না। আপনি যদি জ্ঞানীকে সমাদর না করে ওই চাটুকার, বাটপার, চোর, বদমাশ, লুচ্চা, লম্পট, ঘুষখোর, সুদখোর এবং শোষকদেরকে নেতা মানেন, ভালোবাসেন এবং প্লোট দেন, তাহলে সৎ মানুষ, ন্যায়বান মানুষ, নীতিবান মানুষ, আদর্শবান মানুষ একটা সমাজের মধ্যে বড় হতে পারে না। এই ফজলুর রহমান হচ্ছে তার একটি প্রমাণ। ফজলুর রহমান কি বলেছে? ফজলুর রহমান বলেছে যে আজকে যে জামাতের যে ধারাটি বাংলাদেশের একাত্তরের মুক্তিযুদ্ধকে চ্যালেঞ্জ করছে, বাংলাদেশের পুরনো ইতিহাসকে ফ্লাশ আউট করে রিসেট বাটন টিপে উনিশশো একাত্তরকে চব্বিশের সাথে প্যারালাল দাঁড় করিয়ে দিচ্ছে, এটা অন্যায়, এটা মিথ্যা, এটা সততা। কারণ উনিশশো একাত্তর সালে আমরা ষোলোই ডিসেম্বরে যে স্বাধীনতাটি পেয়েছি তা পেয়েছিলাম জামাতের বিরুদ্ধে, মুসলিম লীগের বিরুদ্ধে, নেজামে ইসলামের বিরুদ্ধে, আলবদর, আল শামস, রাজাকারের বিরুদ্ধে এবং সর্বোপরি তাদের ফাদার পাকিস্তানের বিরুদ্ধে। সেই পাকিস্তান আমাদের কাছে তিরানব্বই হাজার সৈনিক এবং তার মিলিশিয়া বাহিনী, প্যারামিলিটারি, এদেরকে নিয়ে আত্মসমর্পণ করে দলিলে স্বাক্ষর করেছিল। এখন সেই সারেন্ডারকৃত দলের একটি অংশ ছিল জামাত ইসলামী। আজকে তারা বাংলাদেশের মসনদে বসার জন্য হেন কোনো অপকর্ম নেই যেটার সাথে তারা জড়িত হচ্ছে না। মব করছে, সরকারকে নিয়ন্ত্রণ করছে, বিসি বসাচ্ছে, ডিসি বসাচ্ছে, এসপি বসাচ্ছে এবং সচিবালয়ে তাফাল্লিং করতেছে। এমন অবস্থায় ফজলুর রহমানের মতো মানুষরা যারা উনিশশো একাত্তর সালে রণাঙ্গনে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন, তাদের আত্মায় লাগে, তাদের চামড়াতেও লাগে। তাই তিনি প্রতিবাদ করেছেন, তাদের বিরুদ্ধে শক্ত হয়ে পাথরের মতো, লোহার মতো এবং কি বলবো পাহাড়ের মতো দাঁড়িয়ে গিয়েছিলেন। তার সাথে সাথে masood kamal, তার সাথে সাথে আজিজুর রহমান, তার সাথে সাথে আনিস আলমগীর, কিছু কিছু ক্ষেত্রে রনি, রনির চরিত্রেও আমি সেঙ্গা তলতল ভাবটা দেখি। আজকে যদি একটু bnp র পক্ষে বলে, কালকে একটু আওয়ামী লীগের পক্ষে বলে, পরশুদিন একটু জামাতের পক্ষে বলে, এর পরের দিন একটু সরকারের পক্ষে বলে, এরপরে আরেকদিন ভালো করে কি জানি ncp র পক্ষে বলে। মানে তার যে রূপ, তার যে কথাবার্তা, দশটা দিনকে যদি আপনি যদি অ্যানালাইসিস করে দেখেন, কথা বলে সুন্দর, জ্ঞান আছে, এটাও আমি বিশ্বাস করি, মানি, পড়াশোনা করে, এনলাইটেন মানুষ। কিন্তু তিনি হয়তো একটা ভয়ের মধ্যে আছেন যে কোন দিন আবার তাকে মব দিয়ে ধরা হয়। এই জন্য তিনি একদিন ইলিয়াসের বিরুদ্ধে বললে, আরেকদিন ইলিয়াসদেরকে একটু শুদ্ধ করে বলে, ইলিয়াসের সম্পর্কে ভালো কথাও বলে। কেন বলে? তিনার একটা অবস্থান আছে যে সব দিক উনি মেনটেন করে চলতে চায়। কিন্তু ভাই, সব দিক মেনটেন করে কেউ চলতে পারেনি, পারবেও না। কেন পারবে না দেখেন, আপনার মত আপনার পথ আমার মতো না, আর আমার পথ মত আপনার মতো না, এটা স্বাভাবিক। পৃথিবীতে বহুমাত্রিক চিন্তা চেতনা বুদ্ধি দীপ্তি এটা মানুষের মধ্যে থাকবে, কিন্তু নিজেকে যা আমি যা বিশ্বাস করি এই বিশ্বাসকে অ্যামালগেট করতে চাই না। আমি বিশ্বাস করি, আমার বিশ্বাসে ভুল থাকতে পারে, আপনি সেটা সমালোচনা করতে পারেন, কিন্তু আপনি যে কথা বলেন, আপনি যেভাবে বলেন, এটাতে আপনাকে আপনি ক্লিয়ার করতে পারেন না। আপনি বলবেন হয়তো আপনি অনেক বড় রাজনৈতিক দার্শনিক বা রাজনৈতিক নেতা, বা আপনি ছোট থেকে রাজনীতি করতে করতে বড় হয়েছেন, এমপি হয়েছেন, সংসদীয় কমিটির সভাপতি হয়েছেন। আমি বিশ্বাস করি, আমি মানি, I do have respect for that. কিন্তু আপনি আপনার দশটা ভিডিও আপনি একটু ভালো করে অ্যাসেসমেন্ট করে আপনি দেখেন, দেখার পরে আপনি বুঝবেন যে আপনার সমস্যাটা কোথায়। যাক, রনি ভাইকে নিয়ে যে কথাটি বললাম, হয়তো আমার মতোই ক্ষুদ্র মানুষের বক্তব্য রনি সাহেবের কাছে গিয়ে পৌঁছতে নাও পারে, কিন্তু আমি সেই জন্য বলছি, এই মানুষেরা দাঁড়িয়ে রনিও কিন্তু একটা জায়গায় আমি তাকে শ্রদ্ধা করি, মুক্তিযুদ্ধ নিয়ে তিনি আপোষহীন। তিনি মুক্তিযুদ্ধকে একবারও, তিনি বিভিন্ন দিকে কথা বললেও মুক্তিযুদ্ধকে খাটো করে তিনি কোনো কথা বলেননি, এবং মুক্তিযুদ্ধের সপক্ষে একাত্তর এবং চব্বিশকে তিনি এক কাতারে দেখেননি। তার জন্য এই জায়গায় রনির প্রতি আমার অকৃত্রিম শ্রদ্ধা। তা এখন এই ফজলুর রহমান যখন দাঁড়িয়ে গেল, bnp দেখলো যে আরে ফজলুর রহমান তো পুরা বাংলাদেশে কোটি কোটি মানুষের কাছে একটা আইকনে পরিণত হয়েছে। তারেক রহমান bnp র চেয়ারপারসনের ছেলে, জিয়াউর রহমানের ছেলে, সেই হিসেবে তাকে আগে থেকেই মানুষ চিনে, কিন্তু নেতা হিসেবে তিনি জাত, তার জাতটা চিনাতে মানুষকে পারেননি। নেতা হিসেবে মানুষ তাকে ওই জায়গায় তোলেনি। এই ফজলুর রহমান যে জায়গায় চলে গেছে, তারেক জিয়া এখন ভাবলেন যে আমি দুদিন পরে যদি প্রধানমন্ত্রী হই, আমার চেয়ে ফজলুর রহমানের ভ্যালু বেশি হয়ে যাবে। আপনাকে একটা জিনিস বলি যে আওয়ামী লীগের তোফায়েল সাহেব যখন আমাদের সাবেক প্রধানমন্ত্রীর সাথে যখন নানান কনফ্লিক্ট তৈরি হলো, বিশেষ করে ওয়ান ইলেভেনের পর, তখন কিন্তু দীর্ঘদিন কিন্তু তারা কিন্তু মন্ত্রিত্ব পাননি এবং মূল স্টিমে রাজনীতিতে তাদের অবস্থান থাকলেও তারা কিন্তু শেখ হাসিনার নেক নজরে ছিলেন না। যাদেরকে প্রধানমন্ত্রী নিয়ে এসেছিলেন নেক নজরে, যেমন দীপু মনি, ডক্টর হাসান মাহমুদ, তারপরে আরেকজন হলো কুষ্টিয়ার হানিফ ভাই, এদেরকে নিয়ে এসেছিলেন। কিন্তু আপনি যদি কোনো জায়গায় হানিফ ভাইকে আর এই তোফায়েল আহমেদকে একসাথে যদি দিতেন, তোফায়েল আহমেদের কোনো পদ পদবি নেই। দশজন সাংবাদিক আসলে আটজন তোফায়েল আহমেদের কাছে আর দুইজন হানিফ ভাইয়ের কাছে, তাও না পারতে। তার কারণ কি? কারণ তোফায়েল আহমেদরা তাদের জাত চিনিয়েছে উনিশশো একাত্তর সাল থেকে আজ পর্যন্ত বিভিন্ন সময়ে। ঠিক তেমনি এই bnp ও তারেক রহমান চিন্তা করলেন যে আমার চেয়েও বড় নেতা আমার দলে থাকতে পারে না, আমার দলে থাকতে হলে মাথা নিচু করে আমার থেকে ছোট করে থাকতে হবে। আমি একবার একটা রাজনৈতিক বক্তৃতায় বলেছিলাম, বাংলাদেশের যে রাজনীতির মাঠ, এই মাঠে যে ঘর, এই ঘরের উচ্চতা হচ্ছে পাঁচ ফিট। এখন আপনার উচ্চতা যদি পাঁচ ফিট দুই ইঞ্চি হয়, আপনার মাথাটা দুই ইঞ্চি নোড়াইয়া ওই ঘরে ঢুকতে হবে। বাংলাদেশের রাজনীতিতে বুদ্ধিভিত্তিক চেতনা যে বিকাশ, রাজনৈতিক চিন্তা, রাজনৈতিক দর্শন, সেটার বিকাশ কিন্তু এই তিপ্পান্ন চুয়ান্ন বছরে খুব বেশি হয়েছে সেটা আমি বলবো না, কিন্তু মানুষের জীবন পরিবর্তনের জন্য, সাধারণ মানুষের জীবনকে বদলানোর জন্য অনেক কাজ রাজনীতিবিদরা করেছে, যেটা দক্ষিণ পূর্ব এশিয়াতে আমাদের চাইতে বেশি ভালো আর কেউ করতে পারে নাই। তারপরেও বলি, বাংলাদেশের রাজনীতির যে মাঠ, ওই মাঠে যে এটাকে যদি এটা গড় ধরেন, ওই ঘরের উচ্চতা সর্বোচ্চ পাঁচ ফিট দুই ইঞ্চি বা তিন ইঞ্চি। আপনি যদি এভারেজ সাইজের পাঁচ ফুট পাঁচ ইঞ্চির হন, তাহলে আপনাকে তিন ইঞ্চি মাথা নত করে ঢুকতে হবে। তো ফজলুর রহমান সেটি পারেনি। কারণ পারেনি কেন? কারণ তার জীবনে এই বিষয়টি ছিল না, যার জন্য ফজলুর রহমানকে আজকে দল থেকে সাসপেন্ডেড করা হয়েছে। সম্মানজনকভাবে নয়, অসম্মানজনকভাবে। কিরকম দেখেন, যেই কোনো নেতাকে যখন নোটিশ দেওয়া হয় তখন নোটিশ দেয় দুই দিন, তিন দিন, পাঁচ দিন, সাত দিন, এক সপ্তাহ বা তিরিশ দিন। ফজলুর রহমানকে সময় দেওয়া হয়েছে চব্বিশ ঘন্টা। মনে হয় যেন উনার সাসপেনশন বা মানে বহিষ্কার আদেশটি লিখে তারপরে উনাকে নোটিশটি দেওয়া হয়েছে। তাই বলছি, ফজলুর রহমানদেরকে আপনি যতই দাবানোর চেষ্টা করেন, ফজলুর রহমানেরা উনিশশো একাত্তর সাল থেকে জাতির যেই কোনো ক্রান্তি লগ্নে যেই কাজ করে ফেলেছে, যা করে গেছে, এটা দিয়েই জাতি মনে রাখবে। bnp র, আওয়ামী লীগের, জাতীয় পার্টির কেউ থাকা লাগবে না। মহান মুক্তিযুদ্ধকে সাহস নিয়ে, শক্তি নিয়ে, নলেজ নিয়ে তিনি যেভাবে নিঃস্বার্থে ধরে রেখেছেন, সেটাই ফজলুর রহমানকে মনে রাখবে বাঙালি আরো একশো বছর। তারপরে আসেন রুমিন ফারহানা। রুমিন ফারহানা এই যারা স্যাংরা পোলাবান আন্দোলন করে নেতা হয়ে গেছে, সমন্বয়ক হয়ে গেছে, এদের অনেক আগে রুমিন ফারহানা কিন্তু আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যতটা সোচ্চার ছিল, বাংলাদেশে দ্বিতীয় কোনো ব্যক্তি আপনি পাবেন রুমিন ফারহানার প্যারালাল, আমি সেটা মনে করি না। কিন্তু এই দুদিনে রুমিন ফারহানাকেও bnp ধারণ করছে না। bnp র কাছ থেকে রুমিন ফারহানা সেই লেভেলের প্রোটেকশন পাচ্ছে না। কেন পাচ্ছে না? এর কারণ ওই ফজলুর রহমানের ধারাই রুমিন ফারহানাও একজন বড় নেতার সন্তান, ওলি আহাদের সন্তান, এবং তারও ভবিষ্যৎ অনেক উজ্জ্বল। এই উজ্জ্বলতা, তার এই উজ্জ্বলতাটাই তার পরাজয়ের কারণ। আমি জানি না ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাবে, কিন্তু এই জিনিসটা বুঝতে পারছি bnp জামাতের সাথে একটা চক্করে পড়ে গেছে। এই চক্করে উনিশশো একাত্তর সালে জামাত পরাজিত হয়েছে এবং গত চল্লিশ বছরে জামাত মাথা উঁচু করে পঞ্চাশ বছরে দাঁড়াতে পারেনি। এখন এই সময়ে মনে করেন আপনার ঘর যখন ডাকাতি হয়, ডাকাতরা সেখানে উল্লাস করে, নৃত্য করে, হত্যা করে, ধর্ষণ করে, সম্পদ লুণ্ঠন করে। বাংলাদেশও আজকে ডাকাতের দলে পড়েছে। এই ডাকাতের দলের ভিড়ে গেছে জামাতে ইসলামী। স্কুল দখল করছে, কলেজ দখল করছে, তাদের যা পছন্দ না সেরকম লোককে জুতার মালা দিয়ে বাইর করছে, মুক্তিযোদ্ধা পেটাচ্ছে, বিশ্ববিদ্যালয়ের ভিসি বসাচ্ছে, ওসি বসাচ্ছে, ডিসি বসাচ্ছে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, এই আঠারো কোটি মানুষের দেশে মুক্তিযুদ্ধের স্মৃতি এখনো জ্বলজ্বল করে যে দেশে, যে দেশের মানুষের অন্নের অভাব আছে, বস্ত্রের অভাব আছে, চিকিৎসার অভাব আছে, যে দেশের মানুষের ঘরে ঘরে মোবাইল আছে, যে ঘরের যে যে দেশের মানুষের প্রত্যেকটি ঘরে ঘরে টেলিভিশন, রেডিও, কম্পিউটার আছে, সেই দেশে মধ্যযুগীয় চিন্তা চেতনা নিয়ে খুব বেশি দিন মানুষের উপরে চাপিয়ে বসা সম্ভব না। এর আরো একটি কারণ হচ্ছে আমার আমরা যে সারাউন্ডেড বাই বঙ্গোপসাগর, বার্মা এবং ইন্ডিয়া। সুতরাং এই দিন দিন নয়, বুঝতে হবে জামাতের এই রাজত্ব খুব বেশি দিনের নয়, অল্প দিনের। এবং এই সমাজ, এই রাষ্ট্র তাদের চেহারাটা এই এক বছরে যে পরিমাণে দেখেছে, ভবিষ্যতে তাদের ডিসিশন নিতে খুবই সুবিধা হবে। এখনো যদি, আজকেও যদি ভোট হয়, আজকের দিনও যদি ভোট হয়, বাংলাদেশ আওয়ামী লীগের সাথে জামাত এবং bnp যদি আলাদা ভোট করে, আওয়ামী লীগের অর্ধেক ভোটও জামাত অথবা bnp র কোনো দল পাবে না। এর মূল কারণ হচ্ছে মানুষ বুঝেছে এ দেশকে উন্নয়নের দিকে নিয়ে যাওয়া, এ দেশকে কন্ট্রোল করা, এই ক্রাউডকে কন্ট্রোলে রাখা, আইন বিচার শাসন সবকিছু একটা সুশৃঙ্খলতার মধ্যে রাখতে হলে আওয়ামী লীগের মতো সুসংগঠিত, আদর্শ প্রেরিত এবং রাষ্ট্র পরিচালনার যে দূরদৃষ্টি সেটা আছে এইরকম মানুষ দরকার। মানুষের সেই চিন্তা চেতনা অমূলক নয়, মানুষ সেটা দেখিয়ে দিয়েছে। ভবিষ্যতে যেটা হবে, এই আমি আমার আগের ভিডিওতে বেশ কয়েকটা ভিডিওতে বলেছি যে বাংলাদেশে আওয়ামী লীগ, এন্টি আওয়ামী লীগ, আওয়ামী লীগ যে শক্তি সেটা হচ্ছে স্বাধীনতার সপক্ষের শক্তি, আর এন্টি আওয়ামী লীগ যে শক্তি সেটা হচ্ছে কট্টর ভারত বিরোধী, পাকিস্তান প্রেমী একটা শক্তি, মৌলবাদী একটা শক্তি, বাংলাদেশ বিরোধী একটা শক্তি। এই শক্তি জিয়াউর রহমান নেতৃত্ব দিয়েছে, এরশাদ নেতৃত্ব দিয়েছে, খালেদা জিয়া নেতৃত্ব দিয়েছে। এখন জামাত বলছে এই ধর্মাশ্রয়ী, কট্টর ভারত বিরোধী, বাংলাদেশ বিরোধী এবং পাকিস্তানপন্থী এই শক্তি এখন তারা নেতৃত্ব দিবে। সুতরাং বিএনপির হাত থেকে সেই নেতৃত্বটা কেড়ে নেওয়ার যত রকমের পলিসি পন্থী আছে সেটা জামাত করেছে এবং আলটিমেটলি জামাত সফল হবে। এবং জামাত সফল হওয়ার পরে আমরা দেখতে চাই বিএনপির মুখ কোন দিকে যায়।